ভোরের মিষ্টি আলোয় জঙ্গলটা জেগে উঠছে।
বাইরেটা কত বড়!
ছোট্ট শিয়ালের আজ প্রথম দিন।
দাঁড়াও, যেও না, যেও না।
সাবধানে থেকো সোনামণি।
জলটা কি ঠান্ডা হবে?
ভিজে একাকার কাণ্ড।
ওরে বাবা, ওটা কি?
হুম, এগুলো খুব মিষ্টি।
এই যে, এটা আমার জায়গা।
তুমি কে ভাই? আমিও উপরে যাব। ধুর, পড়ে গেলাম।
কোনো ব্যাপার না, আবার চেষ্টা করো।
মায়ের সাথে পথ চলা।
এখানে আমরা শিকার শিখব। দেখো, এইভাবে লাফ দিতে হয়।
উফ, কাজটা কঠিন, কঠিন।
দূরে হরিণের দল।
চুপ, কোনো শব্দ করবে না।
সূর্য ডুবে সন্ধ্যা নামছে।
চলো, এবার বাড়ি ফেরার পালা।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বন্ধুরা।
তোমার গন্ধটা অদ্ভুত।
ভালো থেকো। রাতের আকাশ সেজে উঠছে।
ওগুলো কি জ্বলছে মা? উড়ন্ত তারা। এসো, ঘুমানোর সময় হয়েছে। শুভরাত্রি জোনাকি পোকা।
শান্তিময় রাত।
বড্ড ঘুম পাচ্ছে।
আমার কাছে এসো।
ঘুমিয়ে পড়ো সোনা, মিষ্টি স্বপ্ন।
পুরো জঙ্গল এখন ঘুমে আচ্ছন্ন।